সুমিতা। আজ আমি তোমাদের সাথে বাস্তব সংখ্যা সংক্রান্ত অনুশীলনী কষে দেখি এক পয়েন্ট এক সমাধান করে দেখাবো। আমি আমার গত ভিডিওতে চার দাগ পর্যন্ত অঙ্কগুলি সমাধান করে দেখিয়েছি। যারা যারা আমার গত ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি আজকের আলোচনা। চলো শুরু করা যাক। এবার পাঁচের দাগ আজ আজ করবো পাঁচ ছয় সাত আট নয়। এবার পাঁচের দাগে বলছে চার ও পাঁচের মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি এবং সংখ্যা রেখায় বসাই। তাহলে এর আগে পর্যন্ত আমরা করেছি একটি মূলদ সংখ্যা, এবার হচ্ছে কি তিনটে। তাহলে কি বলছে, চার ও পাঁচের মধ্যে তিনটি মূলদ সংখ্যা লিখি। তাহলে এর জন্য কি এই অঙ্কে কি দেয়া আছে, এক্স কি দেয়া আছে, এক্স দেয়া আছে ফোর, ওয়াই, এক্স প্রথম সংখ্যা, ওয়াই শেষ সংখ্যা, ওয়াই দেয়া আছে পাঁচ। আর এখানে এন কটা দেয়া আছে, মানে যে কটি মূলদ সংখ্যা চাইবে, এন দেয়া আছে তিন। তাহলে ডিফারেন্স ডি সমান সমান কি হবে, Y minus X by N plus one. এবার এক্স আর ওয়াই এর মান দেওয়া আছে five minus four by three plus one, তাহলে কি হচ্ছে ওয়ান বাই ফোর। তাহলে যে এই যে ডি এর যে মানটা পাওয়া গেল, এই দূরত্ব অনুযায়ী আমাদের, মানে এই দূরত্ব পরপর আমাদের মূলদ সংখ্যাগুলি নির্ণয় করতে হবে। অতএব মূলদ সংখ্যাগুলি আমরা বার করি। মূলদ সংখ্যাগুলি হলো, এবার মূলদ সংখ্যা নির্ণয়ের সূত্র কি, X plus D, X plus two D, X plus three D. আমাদের যেহেতু তিনটে আছে তাই আমরা তিন পর্যন্ত নেবো। যদি চারটে মূলদ সংখ্যা চাইতো তাহলে ফোর ডি হতো। তাহলে এক্স, এক্সের মান কত এখানটায় four, four plus one by four. পরের সংখ্যাটা হচ্ছে কত, ফোর প্লাস দুই গুণ এক ওয়ান বাই ফোর। তারপরে তো ফোর প্লাস টু গুণ, এটা টু না এটা থ্রি হবে, থ্রি গুণ ওয়ান বাই ফোর। তাহলে কী হলো, এটা ফোর, ফোর মানে X plus D, X plus two D আর এক্স প্লাস থ্রি ডি। তাহলে হিসাব করা যাক, চার লসাগু, এটা চারি চারি ষোলো যোগ এক, এখানে চার লসাগু চারি চারি ষোলো যোগ দুই, আর এখানেও চার লসাগু চারি চারি ষোলো যোগ তিন।
এটা হচ্ছে কত? সতেরো বাই চার, আঠেরো বাই চার, উনিশ বাই চার। এবার দেখি ভগ্নাংশ তিনটি চার আর পাঁচের মধ্যে আছে কিনা। উনিশের পরের ভগ্নাংশ কত? কুড়ি, কুড়ি বাই চার, তার মানে কত? পাঁচ। আর সতেরো বাই চারের আগের ভগ্নাংশ ষোলো বাই চার, তার মানে কি চার। তাহলে কি এটা চার আর পাঁচের মধ্যেই আছে। তাহলে আমরা যে তিনটি মূলদ সংখ্যা পেলাম সেটা চার ও পাঁচের সেটা চার ও পাঁচের মধ্যে আছে। তাহলে এবার উত্তরটা লিখে ফেলি। অতএব চার ও পাঁচের মধ্যে নির্ণেয় তিনটি মূলদ সংখ্যা হলো মূলদ সংখ্যা হলো সতেরো বাই চার, আঠেরো বাই চার, উনিশ বাই চার। মূলদ সংখ্যা তিনটি তো পেলাম, এবার এদের সংখ্যা রেখা স্থাপন করতে হবে। অতএব এবার মূলদ সংখ্যা তিনটিকে সংখ্যা রেখায় বসিয়ে পাই বসিয়ে পাই। সংখ্যা রেখার একটা শ্রেণী আঁকলাম। শূন্য, এখানে কি বলেছে? চার আর পাঁচের মাঝে, এক দুই তিন চার আর পাঁচের মাঝে কটা পয়েন্ট? একটা, দুটো, তিনটে। প্রথমটা হলো সতেরো বাই চার, তারপরটা আঠেরো বাই চার, তারপরটা উনিশ বাই চার। চারে হলো, এটা হলো পাঁচ দাগের অঙ্কটা সমাধান হলো। এবার ছয়, ছয় কি বলছে? এক ও দুইয়ের মধ্যে ছটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। তাহলে ছয়, ছয় বলছে কি এক ও দুইয়ের মধ্যে ছটি মূলদ সংখ্যা মূলদ সংখ্যা। তাহলে কত এখানে x is equal to one, y is equal to two R N is equal to কি সিক্স। তাহলে অতএব ডি সমান সমান কী হবে y minus x by n plus one, দুই বিয়োগ এক বাই ছয় যোগ এক, তাহলে হচ্ছে এক বাই সাত। তাহলে এই দূরত্ব অন্তর অন্তর আমাদের মূলদ সংখ্যাগুলি খুঁজতে হবে। অতএব মূলদ সংখ্যাগুলি হলো, এবার এখানে প্রথম সংখ্যার সঙ্গে যোগ হবে। তাহলে প্রথম সংখ্যাটা কি? প্রথম সংখ্যাটা এক। তাহলে প্রথম সংখ্যাটা হলো এক যোগ এক বাই সাত, তারপরটা হবে এক যোগ দুই বাই সাত, মানে দুই গুণ একের সাত, একেবারে দুই বাই সাত লেখা হয়ে গেল। এক যোগ তিন গুণ একের সাত, তারপরটা এক যোগ চার গুণ একের সাত, কমা, তারপরে এক যোগ পাঁচ গুণ একের সাত, তাহলে পাঁচটা হলো আর একটা হবে এক যোগ ছয় গুণ একের সাত। হিসাব করি, এটা কত হবে? সাত যোগ এক বাই সাত, সাত যোগ দুই বাই সাত, সাত যোগ তিন বাই সাত, এখানটা হবে সাত যোগ চার বাই সাত, আর এখানটা হবে সাত যোগ পাঁচ বাই সাত, তারপরটা হচ্ছে কত? সাত যোগ ছয় বাই সাত, সাত যোগ ছয় বাই সাত। এবারটা হিসাব করা যাক। প্রথমটা হলো আট বাই সাত, তারপরটা নয় বাই সাত, দশ বাই সাত, এগারো বাই সাত, বারো বাই সাত, তেরো বাই সাত। তাহলে কটা হলো? ছটা সংখ্যা পেলাম। এবার এটা আমরা হিসাব করে দেখি এক আর দুইয়ের মাঝে আছে কি না। দেখো তেরোর পরের সংখ্যা হলো কত? চোদ্দো বাই সাত। চোদ্দো বাই সাত মানে কত? দুই। আর সাত আট বাই সাতের আগের ভগ্নাংশটা হলো সাত বাই সাত, তার মানে কি এক। তাহলে কি আমরা যে মূলত সংখ্যা ছটি পেলাম সেটা এক আর দুইয়ের মাঝে আছে। তাহলে উত্তরটা লেখা যাক। অতএব এক ও দুইয়ের মাঝে ছটি মূলদ সংখ্যা হলো কি কি হলো এটা? আট বাই সাত, নয় বাই সাত, দশ বাই সাত, এগারো বাই সাত, বারো বাই সাত, তেরো বাই সাত। এবার মূলদ সংখ্যা ছটা পেলাম। এবার সংখ্যা রেখায় বসাতে হবে। তাই এবার মূলদ সংখ্যাগুলি সংখ্যা রেখায় বসিয়ে পাই। সংখ্যা রেখায় বসালে কী হবে? সংখ্যা রেখাটা টানি, সংখ্যা রেখার শ্রেণীটা টানা হলো। শূন্য, এক আর দুই, এদের মাঝখানে দূরত্বটা একটু বেশি করে নিলাম যাতে ছটা বিন্দু বসানো যায়। এর মধ্যে কটা বসবে? ছটা। মানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। প্রথমটা একটু ঘন ঘন হয়ে গেছে, পরেরটা পাতলা হয়ে গেছে। প্রথমটা হবে কি আট বাই সাত, তারপরেরটা হবে নয় বাই সাত, তারপরেরটা হবে দশ বাই সাত, তারপরেরটা হবে এগারো বাই সাত, এটা হবে বারো বাই সাত, এটা হবে তেরো বাই সাত। তাহলে কী হলো? প্রথমটা হলো আট বাই সাত, তারপর এটা নয় বাই সাত, তারপর এটা দশ বাই সাত, তারপরটা এগারো বাই সাত, তারপরটা বারো বাই সাত, এটা তেরো বাই সাত। আমরা সংখ্যা রেখায় মূলদ সংখ্যাগুলি বসিয়ে নিলাম। এবার আসি সাতের দাগে। সাতে বলছে কি একের পাঁচ আর একের চারের মধ্যে তিনটি মূলদ সংখ্যা। তাহলে কি একের পাঁচ ও একের চারের মধ্যে তিনটি মূলদ সংখ্যা। তাহলে এখানে এক্স সমান সমান এক বাই পাঁচ, ওয়াই সমান সমান এক বাই চার, আর এন সমান সমান বলছে কত? তিন। যেহেতু তিনটে মূলদ সংখ্যা চেয়েছে, তাহলে এখানে ডিফারেন্স ডি সমান সমান কী হবে? Y minus X by N plus one. তাহলে ওয়াই শেষ সংখ্যা এক বাই চার বিয়োগ প্রথম সংখ্যা এক বাই পাঁচ, আর নিচে তিন যোগ এক। তাহলে উপর তিন, নিচে হচ্ছে তিন যোগ এক। তাহলে এখানে উপরে লসাগু করলে কত হচ্ছে কুড়ি, পাঁচ বিয়োগ চার, আর নিচে হচ্ছে চার, তাহলে কত হচ্ছে এক বাই কুড়ি গুণ এক বাই চার সমান সমান কত হচ্ছে এক বাই আশি। তাহলে এবার মূলদ সংখ্যাগুলি লিখি। অতএব মূলদ সংখ্যা তিনটি হলো কি কি হবে? এর প্রথম সংখ্যার সঙ্গে যুক্ত হবে একের পাঁচ যোগ এক বাই আশি, তারপরে একের পাঁচ যোগ দুই গুণ এক বাই আশি, তারপরটা হলো একের পাঁচ যোগ তিন গুণ এক বাই আশি। এবার হিসাব করলে কী হবে, এখানে আশি লসাগু পাঁচ ষোলো আশি ষোলো যোগ এক, তারপরটা আশি লসাগু পাঁচ ষোলো যোগ দুই, এখানে আশি লসাগু পাঁচ ষোলো আশি যোগ তিন, ষোলো যোগ তিন, তাহলে এখানে হচ্ছে কত সতেরো বাই আশি, আঠেরো বাই আশি আর উনিশ বাই আশি। সতেরো বাই আশি, আঠেরো বাই আশি আর উনিশ বাই আশি। এবার এই মূলদ সংখ্যা তিনটি কি সীমারেখার মধ্যে আছে? আমরা একবার মৌখিক হিসাব করে নিই। উনিশের পরের সংখ্যা কত? কুড়ি। তাহলে কুড়ি বাই আশি মানে কত? এক বাই চার। আর সতেরোর আগের সংখ্যা কত? ষোলো। ষোলো বাই আশি মানে কি? এক বাই পাঁচ। তাহলে কি এটা আমাদের সংখ্যা রেখার সীমার মধ্যেই আছে, মানে একের চার আর একের পাঁচের মধ্যে আছে না, উল্টো বললাম, একের পাঁচ সংখ্যা তিনটি একের পাঁচ আর একের চারের মধ্যে আছে। অতএব একের পাঁচ ও একের চারের মধ্যে মূলদ সংখ্যা তিনটি হলো সতেরো বাই আশি, আঠেরো বাই আশি আর উনিশ বাই আশি। এবার সংখ্যা রেখায় বসিয়ে পাই। এবার মূলদ সংখ্যা তিনটি সংখ্যা রেখায় বসিয়ে পাই। সংখ্যা রেখা টানা হলো। এবার হচ্ছে শূন্য, এখানে শূন্য থেকে একের মধ্যে হয়ে যাচ্ছে, তাহলে শূন্য আর একের মাঝখানে বলছে একের চার আর একের পাঁচ, একের চার মানে পয়েন্ট টু ফাইভ। এই যে এখানে যদি চারটে টুকরো করি, এটা হলো একের চার আর তার একটুখানি আগে একের পাঁচ। এবার এটাকে যদি বড় করা হয় কি হবে, প্রথমটা একের পাঁচ আর একের চার, আর এদের মাঝে তিনটে বিন্দু হলো কি সতেরো বাই আশি, আঠেরো বাই আশি আর উনিশ বাই আশি। সংখ্যা রেখায় বসানো হলো। এবার আসছি আটে। আটে কি সত্য মিথ্যা। আটের এক, আটের একে বলছে দুটি পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ করলে পূর্ণ সংখ্যা পাই। দেখা যাক দুটো পূর্ণ সংখ্যা নিয়ে, এটা তো সত্য মিথ্যা, এটা রাফে ধরে নেবে দুটো পূর্ণ সংখ্যা। দেখা গেল বারো প্লাস বারো আর মাইনাস আট। এবার এটাকে যদি আমি যোগ করি কত পাবো, প্লাস ফোর, তার মানে কি এটা পূর্ণ সংখ্যা। প্লাস বারো থেকে যদি মাইনাস আট আমি বিয়োগ করি, আটের একে কি বলছে, দুটি পূর্ণ সংখ্যা নিয়ে আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ করে দেখাতে। তাহলে আমরা দুটো পূর্ণ সংখ্যা নিই, একটা নিই মাইনাস টুয়েলভ আর আর একটা নিই মাইনাস থ্রি। এবারে যোগ করব, যোগ করলে কত পাবো, মাইনাস ফিফটিন। এবার এদের বিয়োগ করব, মাইনাস টুয়েলভ আর মাইনাস থ্রি, এটাকে বিয়োগ করলে পাবো মাইনাস নাইন। তাহলে কি দুটোই পূর্ণ সংখ্যা। এবার মাইনাস টুয়েলভ আর মাইনাস থ্রি আমরা এটাকে গুণ করব, গুণ করলে পাচ্ছি যে তিন বারো ছত্রিশ, মাইনাস ছত্রিশ। তাহলে আটের একে আমরা যোগ বিয়োগ গুণ করে কি দেখলাম, সংখ্যা তিনটি, যে সংখ্যা তিনটি পেলাম সবগুলো পূর্ণ সংখ্যা। তাহলে কি এটা সত্য?
এবার দেখো দুই আমরা এই সংখ্যা তিন দুটো সংখ্যাই নিলাম, নিয়ে দুয়েরটা হিসাব করছি, এটা সত্য, দুয়েরটা এই মাইনাস, এটা হলো সত্য হলো। এবার দুইয়ের তাকে হচ্ছে দুটো পূর্ণ সংখ্যা ভাগ করে সর্বদাই পূর্ণ সংখ্যা পাই, সেটা কি সত্যি? দুটো পূর্ণ সংখ্যা নিই, এই সংখ্যা দুটি নিলাম, বারো মাইনাস বারো ভাগ মাইনাস তিন, এটাকে ভাগ করলে কত হবে? চার। তাহলে কি এটা পূর্ণ সংখ্যা হচ্ছে। এবার আবার দুটো পূর্ণ সংখ্যা নিই, তিন ভাগ পাঁচ, এবার কি হচ্ছে? এবার কিন্তু পূর্ণ সংখ্যা না, এবার ভগ্নাংশ হচ্ছে। আবার যদি আর একটা সংখ্যা নিই, শূন্য ভাগ দুই, এটা কিন্তু শূন্য হচ্ছে, শূন্য পূর্ণ সংখ্যা। তাহলে আমরা দুটি পূর্ণ সংখ্যার যোগ বিয়োগ গুণ করলে পূর্ণ সংখ্যা পাবো, কিন্তু ভাগ করলে সেখানে পূর্ণ সংখ্যা সবসময় নাও হতে পারে। আমার যোগ বিয়োগ গুণ করলে সবসময় পূর্ণ সংখ্যা আসছে, কিন্তু ভাগ করলে সেটা সবসময় পূর্ণ সংখ্যা আসছে না, মূলদ সংখ্যাও আসছে। তাই এটা মিথ্যা, ফলস। এবার নয়, নয় বলছে দুটো মূলদ সংখ্যা যোগ বিয়োগ গুণ ও ভাগ করতে হবে, করলে আমরা কি পাবো? নয়, দুটো মূলদ সংখ্যা নিই, দুটো মূলদ সংখ্যা নিই, একের দুই আর তিন বাই তিনের পাঁচ, এই দুটো মূলদ সংখ্যা নিলাম। এবার এদের যোগ করব, এখানটায় তিনের পাঁচ বড় যেহেতু তিনের পাঁচ আগে হবে, তিনের পাঁচ বিয়োগ একের দুই করব, একের দুই গুণ তিনের পাঁচ করব, আর তিনের পাঁচ ভাগ তিনের পাঁচ ভাগ একের দুই করব। এই দুটো সংখ্যা নিয়ে আমরা হিসাব করে দেখি। প্রথমে এই দুটো যোগ করলে কত পাবো? পাঁচ দুগুণ দশ, পাঁচ যোগ ছয় কত হচ্ছে? এগারো বাই দশ। এখানে হচ্ছে কত? ছয় বিয়োগ পাঁচ বাই দশ, এখানে হচ্ছে এক বাই দশ, এটা হচ্ছে তিন বাই দশ, আর এটাকে হচ্ছে তিনের পাঁচ গুণ দুই, তার মানে হচ্ছে ছয় বাই পাঁচ। দেখো যে চারটি সংখ্যা আমরা পেলাম সবগুলো কিন্তু মূলদ সংখ্যা। তাহলে উত্তরে কি লিখব? দুটো মূলদ সংখ্যার যোগ, বিয়োগ, গুণ, ভাগ করলে মূলদ সংখ্যাই পাব। আজকের ভিডিও এখানেই শেষ হলো। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।